বিমল হলো একটা মিনিট আলু।
ওই যে ক্যারেট একটা কো।
বড় রুই মাছ আছে নি জাল নোয়া?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি আমার এক বন্ধুর পুকুরে মাছ ধরার জন্য। গতকাল রাত্রে থেকেই এখানে পাম্প দিয়ে পানি সেচ করতেছে।
কোন
আজকে সকালবেলা আমরা চলে আসি মাছ ধরবো। সাথে থাকুন, দেখতে থাকুন আজকে কি কি মাছ পাই।
পানিটা ত্রাও, ক্যারেটটা পানিটা ত্রাও।
আসলে নিজের হাতে খাল বিলে এবং পুকুরে যেখানেই হোক না কেন মাছ ধরার যে একটা মজা, এটা আসলে খাওয়ার চেয়ে স্বাদ বেশি হচ্ছে মাছ ধরাতে। আমরা মোটামুটি শৈশবে তো অনেক মাছ ধরেছি, এখন বর্তমান সময়ে এসেও মাছ ধরার প্রতি যে একটা ভালোবাসা, অনেক আনন্দ, সেটা আসলে উপভোগ করার মতো।
আরে আমার কাছে না, আমি কিনতাম বলি দিয়া।
এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ দৌড়াদৌড়ি করতেছে আসলে বাঁচার জন্য।
সব কাতলার হোনাটি লও, ক্যারেটে লও, এটা নিয়ে হালাই দাও।
আমার এই বন্ধু 7 জন মিলে এই পুকুরটা লিজ নিয়েছিল। আজকে প্রায় 5 বছর যাবৎ এটা চাষ করতেছে।
এরা রাখছি না, এরা তো
তো বন্যা পরবর্তীতে কিছু মাছ চলে গেছে, আবার কিছু মাছ আসছে। তো আজকে মোটামুটি সব মাছই ধরতেছে, বিশেষ করে কাতল, কার্ফু, রুই এবং দুইটা শোল মাছও পাইছে।
পাইলাম না, আমি তো বড় রাখছিলাম এটি ডাল চেয়ারে সবাই যাবে না।
অল্প কিছু শিং মাছ, ট্যাংরা মাছ, কিছু দেশি মাছ, পুঁটি, মলা মাছ পাইছে।
আর আমি তো এক হাতে এই এত তো লাততাম পারি না।
ভাই এটা দিয়ে গেছে, নিয়ে বাদ দিয়ে পরে টয়া হইতাম না।
এটা পুরাও না। কিটা কিটা
ওজন থেকে টাকা না।
পুকুরে যেগুলো জিওল মাছ, যেমন কাতলের পোনাগুলা, রুই মাছের পোনা, তারপরে সিলভারের পোনাগুলা, এগুলো পাশে আবার আরেকটা পুকুর আছে, ওটার মধ্যে নিয়ে ছেড়ে দিচ্ছে, ওটার মধ্যে বড় হবে।
মরে যাবো না। আর আছে না, একবার সব দাও না।
একবার হটে দিলে মাছটা মরে যাইবো তো।
আরে এত
একবার নিয়ে নিলাম সাইজের ফোন না।
কাতলাটি ওই পানিটাতে রাখেন।
এই আশিক মামা,
এ সবাই বড় বড় হয়।
আরে সামনে সামনে ওই যে, আরে সামনে চলে যেতেছে, ধরো এটি ধরো, এটি ধরো, এটি ধরো, এগুলো ধরো।
এ তাক দাই বেসা মাছ এনো নাই তো। আরে আয়ো না ক্যারেট কো ভাবলাম কি এই এটা আনো না, একটা কাইট দিয়ে আনো না, ক্যারেটটা কোথায় জ্বালানছে।
ওই হেদিকে উঠে গেছে মাছ, ওই ড্রেনে দিয়ে আমি কেলটা গেছে মাছ।
আজকে 8-10 জন লোক সারা রাত সজাগ। সকাল 5টা থেকে মাছ ধরতেছে, এখন প্রায় 7টা 7:30 বাজে, এখনো মাছ ধরা শেষ হচ্ছে না। আজকে সবাই অনেক মজা করছে এবং মাছও অনেকগুলো পাইছে, সবাই অনেক খুশি।